নেক আমলের পুরস্কার হবে নেক, নেক আমলের পুরস্কার হবে অনেক উত্তম। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের অষ্টাশি নম্বর আয়াতে বলেন, ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা ফালাহু জাযাআল হুসনা ওয়া সানাকুলু লাহু মিন আমরিনা ইউসরা। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ঈমান আনবে এবং নেক আমল করবে তার জন্য রয়েছে উত্তম পুরস্কার এবং আমি তার সাথে নম্র ব্যবহারে কথা বলবো। এতে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন শুধু নেক আমল করবে এবং তাদের সঙ্গে নম্র কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিন যারা নেক আমল করবে না তাদের সঙ্গে নম্র ভাষায় কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিনের এই কথাই আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতে বোঝা যায়, যারা নেক আমল করবে মানে নেক আচরণ করবে, ভালো আচরণ করবে মানুষের সঙ্গে, একজন আরেকজনের সঙ্গে মনোমালিন্যতা নয়, কঠোর ভাষায় নয়, শক্ত ভাষায় নয়, বরং নম্রভাবে কথা বলবে, ভদ্র ব্যবহার করবে। এর মধ্যেও সওয়াব দিবে কে? আল্লাহ। আল্লাহ বলেন, একজন আরেকজনের সঙ্গে ভদ্র ভাষায় কথা বলবে, নম্র ভাষায় কথা বলবে, একজন আরেকজনের সঙ্গে সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে, আমি আল্লাহ তার মধ্যে সওয়াব দিয়ে দিব। আর এই সওয়াবের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের সঙ্গে সে জান্নাতে ভালোভাবে কথা বলবো, নম্রভাবে কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জিন্দেগিতে মানুষকে অনেক সার দিয়েছেন। আল্লাহ বলেন, তোমাদের তো অনেক গুনাহ আমি দেখি না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বড্ড ভালোবাসি, এই জন্যই তো আমি আল্লাহ তিন তিনবার আমার কুদরতি হাত লাগিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোরা জানোস নি আমি কেমন তোমাদেরকে ভালোবাসি। পৃথিবীর কোন সৃষ্টি আমি হাত লাগায়া করি নাই, আমি আল্লাহ কোনো সৃষ্টিতে হাত দেই নাই। আমি আল্লাহ শুধু এই মানুষ নামক জাতিকে তিন তিনবার হাত লাগিয়েছি আমার কুদরতি হাত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, পৃথিবীর প্রত্যেকটা কাজ আমি কোন ফায়াকুন দ্বারা করেছি, কিন্তু মানুষ শুধু তোমাদেরকে আমি দুই আমার কুদরতি হাত দ্বারা তিন তিনবারকে স্পর্শ করেছি। আমি মানুষকে এমন সুন্দর কাঠামো দিয়ে তৈরি করেছি, আমি এত সুন্দর দিক কাঠামো করে এত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বান্দারে, তোমরা নেক আমল করবে আর আমি আল্লাহ খুশি হয়ে তোমাদেরকে নেক দিয়ে তোমাদের জিন্দেগিটাই পরিবর্তন করে দিব।